এই গেটগুলো আপনি দুইটা কোয়ালিটির সিট হয় একটা নিকেল করা হল অরিজিনাল চায়না সিট যেটা চায়না সিট সেটা আপনার পঞ্চাশ ষাট বছর কালার নষ্ট হবে না এবং এটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছে দশ বছর এই গেটটার সাইজ হল পাশে হলো আট ফিট হাইট হলো সাত ফিট

সুপ্রিয় যারা রাজকীয় বাড়ি তৈরি করেছেন আপনার বাড়িতে কিন্তু রাজকীয় গেটটাই লাগবে আপনি রাজকীয় বাড়িতে কিন্তু নর্মাল গেট আপনি লাগাতে পারবেন না আপনাকে কিন্তু চমৎকার গোল্ডেন কাজ করা গেটগুলো লাগাতে হবে এই গেটগুলো তৈরি করেছে হচ্ছে মদিনা এন্টারপ্রাইজ আমরা মদিনা এন্টারপ্রাইজের

হ্যাঁ সেই আভাটা কিন্তু এখানে পুরোপুরি বুঝা যাচ্ছে চমৎকার একটা গেট অসম্ভব সুন্দর এবং এই গেটের উপরে আহ যেটি লেখা আছে ভাই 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 গেটটার এই গেটটা সাইজ হলো পাঁচে হলো আট ফিট হাইট হলো সাত ফিট এই যে এই বারান্দার গ্রিল সব হচ্ছে এক বাড়িতে যাবে শুরুতে যে কথা বলছিলাম যে রাজকীয় বাড়িতে কিন্তু রাজকীয় ফিটিংস গুলো লাগে এগুলো হচ্ছে ফিটিংস যে আপনি বারান্দায় আপনি গেটে আপনি জানালায় কি লাগাবেন সেটি কিন্তু আপনার রাজকীয় ঢঙের হতে হবে তো এত কিছু কথা বললাম তার আগে আপনার এই প্রতিষ্ঠানের অ্যাড্রেসটা দর্শকদের বলি আমাদের প্রতিষ্ঠান হলো ঢাকা আনিগঞ্জ গদাবাগ আমাদের এই কারখানা এবং শোরুম মদিনা এন্টারপ্রাইজ মদিনা ডোর সেন্টার আর যারা কিনা আমাদের কারখানা ভিজিট করবেন অবশ্যই গদাবাগে এসে বা গুগল ম্যাপে গিয়ে মদিনা এন্টারপ্রাইজ ঢাকা লিখে সার্চ দিলে গুগল ম্যাপ সহজে আপনার আমাদের এই কারখানা নিয়ে আসবে আর যারা কিনা বাহির থেকে আমাদেরকে অর্ডার করছেন সেই ব্যবস্থা আমাদের কাছে আছে যে মালামালগুলো আপনি দেখছেন এটা স্ক্রিনশট দিয়ে রাখবেন আর আমাদের ভিডিও স্ক্রিন দুইটা নাম্বার দেওয়া আছে ইমো হোয়াটসঅ্যাপ দেওয়া আছে যখন আমাদেরকে কনফার্ম করবেন যে ভাই আমার আমার বাড়ির বাসার কিছু কাম আছে বাইন্দার গিল বা গেট বা সেই রেলিং ওইটা আপনার কনফার্ম করলে আমাদের কারখানা প্রতিনিধি যায় মাপ নিয়ে আসবে মাপের সময় ত্রিশ পার্সেন্টটাকে অ্যাডভান্স করবেন মাপের সময় ত্রিশ পার্সেন্ট বাকি টাকাটা ফিটিং আর বাকি টাকা হলো ফিটিং ফিটিংয়ের পরে এই যে চমৎকার গেটগুলো দেখাই এই যে গেটটা যে একদম

আসলে আমাদের এখানে আপনার এই চ্যানেলে প্রায় আড়াই বছর তিন বছর যাবৎ গোল্ডেন কালার গেট ভিডিও করা আছে যারা অবশ্যই জানেন এবং আপনারা ভিডিও করেন যে আমাদের মদিনা এন্টারপ্রাইস পর্যন্ত কোন রকম কমপ্লিট আসে নাই আলহামদুলিল্লাহ আর এই গেটগুলো আপনি দুইটা কোয়ালিটি শীট হয় একটা নিকেল করা আর একটা অরিজিনাল চায়না শীট যেটা চায়না শীট সেটা ষাট বছর কালার নষ্ট হবে না এবং এটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছে দশ বছরে রিপ্লেসমেন্ট গ্যারান্টি দশ বছর বা চমৎকার এই যে আমার দুই আড়াই বছরে এখনো পর্যন্ত কোনো অভিযোগ পাইনি যে রং উঠে গেছে রং জ্বলে গেছে এরকম কোনো অভিযোগ পাওয়া যায়নি এই গেটগুলোর

আটটা নটা গিল উনি আমাদেরকে অর্ডার করছে আবার এখানে দেখেন এই যে বাইন্দার গিল আছে আরেকটা পার্ট বাইন্দার এই আটটা পার্ট আবার এই যে সাথে একটা কোণা আছে এই যে দেখেন এটার সাথে এটা কোণা মিলবে এই যে কোণাটা এইভাবে মিলবে বা হ্যাঁ আর এই পাশে আবার একটা সোজা আছে সোজা একটা গিল এই যে সোজা একটা জিনিস বা

এখানে কারা কাজ চলতেছে এখানে দুইটা গেট রার্ধার করা এগুলো যাবে চাঁদপুর দুইটা গেট চাঁদপুর যাবে এটা যাবে হলো এটাও যাবে চাঁদপুর তারপরে এটা যাবে হেমায়তপুর একটা যাবে ক্যানিগঞ্জ আপনার কোনাখোলা আর এই যে এখানে দুইটা আছে এটাও হেমায়তপুর যাবে এটা বেদনামি যারা এমএসএসএস সব কাজই করে দেখি এই আলহামদুলিল্লাহ মদিনা এন্টারপ্রাইজে এমন কিছু নাই যে মদিন এন্টারপ্রাইজ তৈরি করে না শুধু যদি আমাদের বলবেন যে ভাই এই জিনিসটা আপনার দরকার আপনি যে কোন ডিজেন দিবেন ইনশাল্লাহ আপনাদের কাছে ইনশাল্লাহ আপনার বাসায় পৌঁছে দেবেন ইনশাল্লাহ ওকে তো সুপ্রিম ভিউ আর স্কিনে কিন্তু এই মদিনা এন্টারপ্রাইজের নাম্বার দেয়া আছে যে আপনি মদিনা এন্টারপ্রাইজে একদম কমপ্লিট বাড়ির সব সলিউশনগুলো কিন্তু পেয়ে যাবেন যে মোদিনা এন্টারপ্রাইজ এক সময় বাইরের দেয়ালের জন্য বা বাইরের নিরাপত্তার জন্য স্টিলের এমএস এর গেটগুলো গুলো করতো সিঁড়ি করতো এখন মদিনার আরেকটা প্রতিষ্ঠান মদিনার ডোর সেন্টার সেখান থেকে কিন্তু ইনডোরের ঘরের বেডরুমের দরজা ওয়াশরুমের দরজা বাড়ার দরজা কাঠের দরজা সেগুলো কিন্তু এই প্রতিষ্ঠান থেকে নিতে পারবেন আমরা ভিডিওটি দীর্ঘ করলাম না তার আরেকবার একটু স্বামী ভাইয়ের কাছে জানতে চাই স্বামী ভাই অর্ডার করতে হলে কি করতে হবে একটু বলে অর্ডার করার সিস্টেম হলো আমাদের যেভাবে অর্ডার করে প্রবাসী ভাইরা বা বাংলাদেশে যারা থাকে আমাদেরকে আমাদের ভিডিও স্ক্যান নাম্বার দিচ্ছে আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক করে

স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে সেটি হচ্ছে মদিনা এন্টারপ্রাইজের আপনার পণ্য কিনতে আপনি পণ্য সম্পর্কে আরও বিস্তারিত জানতে স্ক্রিনে যে নাম্বারগুলো দেওয়া আছে সেই নাম্বারে আপনি নক করেন ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে রাখেন আপনার স্বামীম ভাই আপনাদের সাথে যোগাযোগ করবে এবং আপনি স্ক্রিনশট নিয়ে রাখবেন কোনটা আপনার পছন্দ হল স্ক্রিনশট নিয়ে আপনি কিন্তু এই অথেন্টিক রিলায়েবল প্রতিষ্ঠান থেকে কিন্তু আপনার বাড়ির দরজাগুলো আপনি নিতে পারবেন আজ এই পর্যন্তই ভালো থাকবেন আল্লাহ হাফেজ